ওরে মা, কি হয়েছে? এতগুলো শশা খাচ্ছ কেন?
আর বইলো না, গামলা গামলা শশা খাইয়ে অত শরীরের ওজন কমাইতে পারতেছি না।
ও, এটা কোনো ব্যাপার? আমি তো একদিনেই তোমার শরীরের ওজন কমাই ফেলতে পারবো।
কি বলো, তাই নাকি? বলো বলো বলো, কিভাবে?
শোনো, ওই পাশে পাশে ভাবি আছে না, উনি দেখলাম কালকে একটা গাড়ি কিনে ফেলেছে।
কি কি বলো?
আরে শুধু তাই না, তোমার ননদ আমার বোন আমেরিকার ভিসা পেয়ে গেছে।
কখন? তোমার বোন আমেরিকার ভিসা পেয়ে গেছে? না, এটা কিভাবে সম্ভব?
তোমার বান্ধবী নাবিলা আছে না, ও পাঁচ ভরি সোনার গয়না পরে ছবি দিছে।
হ্যাঁ, এগুলো তুমি আমাকে কি বলতেছো? আমার সারা শরীরে বেয়ে ঘাম ঝরতেছে। আর বইলো না, আমি তো নিতে পারতেছি না।
আরো তো বাকি আছে। আমার কলিগ কালকে দেখলাম পুরো ফ্যামিলি নিয়ে মালদ্বীপ ঘুরতে গেছে।
না না, আমার সারা শরীরে বেয়ে ঘাম ঝরতেছে, সারা শরীর চলতেছে।
দেখছো, তোমার চর্বি কমতেছে, চর্বি কমতেছে, ঘাম বেরোচ্ছে, দেখছো একদিনে তোমার ওজন কমে যাচ্ছে। এরকম চলতে থাকলে তুমি দেখবে একদিনেই তুমি শুকাই যাবা।
আসলেই তো আমার শরীর এখনই পাতলা লাগতেছে, এটা কিভাবে সম্ভব? না তুমি আজকে আর বইলো না, আজকে অনেক ওজন কমে গেছে, বাকি সেশন আমি কালকে নিব, আজকে আর নিতে পারতেছি না। আর বইলো না, আর বইলো না, মাগো মাগো, এটা কিভাবে সম্ভব?